আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি কুমড়া গাছে অধিক ফলনের জন্য আপনারা সার প্রয়োগ করবেন, কি কি সার প্রয়োগ করবেন এবং কিভাবে সার প্রয়োগ করবেন, কতদিন বয়সে মিষ্টি কুমড়া গাছে আপনারা সার প্রয়োগ করবেন এবং মিষ্টি কুমড়া গাছের কি কি আন্তঃপরিচর্যা করবেন। যারা ছাদ বাগান, বসতবাড়ি আশেপাশে কিংবা বাণিজ্যিক উদ্দেশ্যে মিষ্টি কুমড়া চাষ করেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, বীজ রোপণের পর আমার এই মিষ্টি কুমড়ো গাছগুলোর বয়স 17 দিন। দেখুন গাছের উচ্চতা এবং গাছের গ্রোথ যথেষ্ট ভালো এবং গাছ যথেষ্ট হেলদি রয়েছে। এখন পর্যন্ত আমি কোনো গাছে সার প্রয়োগ করিনি, তবে মাদা প্রস্তুত করার সময় আমি মাদা প্রস্তুত করানোর জন্য যে যে সকল সার প্রয়োগ করা প্রয়োজন সেগুলো আমি প্রয়োগ করেছিলাম। এ বিষয় নিয়ে অন্য একটি ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। গাছের কন্ডিশন এবং গাছের শারীরিক বৃদ্ধি দেখে মনে হচ্ছে এই গাছে সার প্রয়োগের কোনো প্রয়োজন নেই, কারণ গাছ সার গ্রহণের জন্য এখনও রেডি না। আমরা আসলে এই বিষয়টি বুঝতে পারি না গাছে কোন বয়সে এবং কখন সার প্রয়োগ করতে হবে। একটি বিষয় আপনারা ক্লিয়ারভাবে জেনে নিন, গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে ঠিক তখনই আপনারা সার প্রয়োগ করবেন। যদি প্রাথমিক অবস্থায় মাদা প্রস্তুত করানোর সময় কোনো প্রকার সার প্রয়োগ না করে থাকেন। আর যদি প্রাথমিক অবস্থায় মাদা প্রস্তুত করানোর সময় আপনারা সার প্রয়োগ করে থাকেন সেক্ষেত্রে 35 থেকে 40 দিন হবে, ঠিক এই সময় আপনারা সার প্রয়োগ করবেন যখন আপনার প্রাথমিক অবস্থায় মাদা প্রস্তুত করে সার প্রয়োগ করেছিলেন। সুপ্রিয় দর্শক, দেখুন আমার এই গাছগুলোর বয়স প্রায় 34 দিন। গাছগুলো এই 34 দিনের মধ্যে যথেষ্ট বড় হয়েছে এবং অনেকটা লম্বা হয়ে গিয়েছে। এই অবস্থায় গাছে সার প্রয়োগ করতে হবে। এখানে আমি 8টি মাদায় সার প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো। সার প্রয়োগের জন্য আমি প্রথমেই গাছের গোড়া থেকে একটু দূরে প্রায় 6 থেকে 8 ইঞ্চি দূরে এইভাবে রিং তৈরি করে নিয়েছি। ভিডিও করার সুবিধার্থে আমি রিংগুলো একটু আগেই করে নিয়েছি। আপনারা দেখে নিন, ঠিক এভাবেই আপনারা গাছের গোড়ার চারপাশে 6 থেকে 8 ইঞ্চি দূরে আপনারা রিং তৈরি করে নেবেন 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ গভীর করে। এবার চলুন দেখে নেই কী কী সার প্রয়োগ করবেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে জৈব সার প্রয়োগ করব। এই একটি বড় প্লাস্টিকের বলে প্রায় 8 কেজির মতো আমি ভার্মি কম্পোস্টে নিয়েছি। দর্শক, আপনারা চাইলে ভার্মি কম্পোস্টের পরিবর্তে যে কোনো কম্পোস্ট সার কিংবা শুকনো গোবর সার প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে শুকনো গোবর সার হলে আপনারা পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন, প্রতি মাদার জন্য মিনিমাম 2 কেজি পরিমাণে দিয়ে দিবেন। এক একটি মাদায় 3টি করে গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে জৈব সারের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। বরং গাছের শারীরিক বৃদ্ধি, ভালো ফলন এবং দীর্ঘ সময় ফলনের জন্য জৈব সার অত্যন্ত প্রয়োজনীয়।
এবার এই সারের সঙ্গে আমি মিশ্রণ করব 600 গ্রাম পরিমাণ ড্যাপ সার, ডাইঅ্যামোনিয়াম ফসফেট। এর মধ্যে ইউরিয়া এবং ফসফরাসের পরিমাণ দুটোই রয়েছে, তাই আমি এই সারটি ব্যবহার করব। যদি আপনারা একটি মাদার জন্য সার প্রয়োগ করে থাকেন, সেক্ষেত্রে একটি মাদার জন্য 100 গ্রাম পরিমাণ ড্যাপ সার ব্যবহার করবেন। দর্শক, এবার যোগ করব এমওপি বা পটাশ সার, এটি 500 গ্রাম পরিমাণে। এটি একটি মাদার জন্য 60 থেকে 70 গ্রাম করে আপনারা প্রয়োগ করবেন। আর যারা ছাদ বাগানে প্রয়োগ করবেন তারা এই দুটি সারের 10 গ্রাম করে আপনারা চারপাশে ব্যবহার করবেন। যেহেতু মিষ্টি কুমড়োর গাছ পরিমাণে মাটি বেশি লাগে, তাই সারের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর যারা কম্পোস্ট সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট কিংবা পাতা পচা সার যে কোনো একটি ব্যবহার করতে পারেন। প্রতিটি টবের জন্য 3 থেকে 400 গ্রাম পরিমাণে আপনারা ব্যবহার করবেন। গাছে অধিক পরিমাণে খাবার না দিলে আপনার গাছ মোটা হবে না, আর গাছ মোটা না হলে আপনার গাছের ফলের শেপ ছোট হবে এবং অনেক সময় দেখবেন গাছ থেকে ফল ঝরে পড়ে যাবে। এবার এই তিনটি সার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দর্শক, আপনারা এখানে চাইলে আরেকটি সার অ্যাড করতে পারেন, এটি হলো জিপসাম সার অর্থাৎ ক্যালসিয়ামযুক্ত সার। এটি আমি মাদা প্রস্তুতকরণের সময় পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করেছি, তাই এটি এখন আর প্রয়োগ করব না। দ্বিতীয়বার সার প্রয়োগের সময় আমি এটি প্রয়োগ করব। এবার মাদার চারপাশে এই মিশ্রণ সারটি ভালোভাবে ছিটিয়ে দিবেন। গাছের গোড়ায় দিবেন না, অবশ্যই রিংয়ের মধ্যে দিবেন। আর যারা ছাদ বাগানে বস্তায় বা টবে করেছেন তারা বস্তার কিনারা অথবা টবের কিনারা দিয়ে একটু মাটি খুশিয়ে তারপরে এই সারটি প্রয়োগ করবেন। চাইলে আপনারা রাসায়নিক সার অ্যাভয়েড করে কলার খোসার গুঁড়া, চা পাতার গুঁড়া এবং সরিষার খৈল গুঁড়া তিনটি সমপরিমাণে মিশিয়ে চারপাশে প্রয়োগ করবেন। সুপ্রিয় দর্শক, রিংয়ের চারপাশে সার প্রয়োগ করা হয়ে গেলে আপনাকে চারপাশ থেকে মাটি দিয়ে রিং ভরাট করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আপনাকে পানি প্রয়োগ করতে হবে। দর্শক, 35 থেকে 40 দিন বয়সে সার প্রয়োগের দ্বিতীয়বার আপনাকে সার প্রয়োগ করতে হবে 60 থেকে 65 দিন বয়সে। মিষ্টি কুমড়া গাছের আন্তঃপরিচর্যা। আপনারা অনেক সময় খেয়াল করবেন এই সকল গাছের গোড়ার দিক থেকে কিছু শাখা প্রশাখা বের হবে। এই সকল শাখা প্রশাখা আপনাকে অবশ্যই ছাঁটাই করতে হবে গাছের শারীরিক বৃদ্ধি ঠিক রাখার জন্য। মোটামুটি 4 থেকে 5 পাতা পর্যন্ত আপনারা এই সকল পাতার গোড়ায় যে সকল শাখা প্রশাখা বের হবে এগুলো আপনারা কর্তন করে দিবেন। এরপরে যে সকল শাখা প্রশাখা বের হবে সেগুলো আপনারা রেখে দিবেন, কারণ এগুলোতেই মূলত স্ত্রী ফুল আসবে।
অনেক সময় দেখা যায় শুধু প্রথম শাখাটি প্রচুর পরিমাণে লম্বা হয়, কোনো ডালপালা বের হয় না। সেক্ষেত্রে আপনারা মিষ্টি কুমড়া গাছে কাটিং করবেন। এ নিয়ে বিস্তারিত ভিডিও সামনে অবশ্যই আপনারা দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল মিষ্টি কুমড়া গাছে সার প্রয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।